জয় দিয়ে আইপিএল শুরু করলো কলকাতা নাইট রাইডার্স। ইডেনে প্রতিযোগিতার প্রথম ম্যাচেই সানরাইজার্স হায়দ্রাবাদকে হারালো তারা। প্রথমে ব্যাট করে 208 রান করেছিল কেকেআর। রান তাড়া করতে নেমেই ভালো লড়াই করে হায়দ্রাবাদ। শেষ পর্যন্ত 4 রানেই জেতে কলকাতা। ঘরের মাঠে কেকেআরের জয়ের নেপথ্যে পাঁচ কারণ কি কি? 1, কেকেআরের জয়ের পাঁচ কারণ। পুরনো ক্রিকেটারের রাহমানুল্লাহ গুরবাজ থাকার পরও নতুন ফিল সল্টকে প্রথম একাদশে রেখেছিল কেকেআর। ম্যাচেই 40 বলে 54 রানের ইনিংস খেলেন সল্ট। সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার, নীতিশ রানার উইকেট হারিয়ে কলকাতা যখন চাপে, তখন দলকে ভরসা দেন তিনি। বড় রানের ভিত গড়েন সল্ট। 2, ইডেনে উঠল রাসেল ঝড়। ম্যাচ জিততে হলেই বড় রান করতে হতো কেকেআরকে। সেই কাজটাও করলেন রাসেল। 25 বলে 64 রানের ইনিংস খেললেন তিনি। রাসেলের ব্যাটে ভর করেই 208 রান করল কেকেআর, নইলে জিততে পারত না কলকাতা। 3, বল হাতে নিজের কাজ করলেন সুনীল নারায়ণ। রান তাড়া করতে নেমেই ওভার প্রতি 10 রানের বেশি তুলেছিল হায়দ্রাবাদ। ঠিক তখনই বল করতে আসেন নারায়ণ। 4 ওভারে মাত্র 19 রান দিয়ে 2 উইকেট নেন তিনি। 4, শেষ ওভারে হায়দ্রাবাদে জিততে দরকার ছিল 13 রান। শ্রেয়স বল তুলে দেন হর্ষিত রানার হাতে। তরুণ পেসার মাত্র 8 রান দেন। ভয়ঙ্কর দেখানো হেনরিক ক্লাসেন, শাহরাজ আহমেদকে আউট করেন তিনি। 5, 29 বলে 63 রান করে খেলা কেকেআরের হাত থেকে একাই ছিনিয়ে নিচ্ছিলেন ক্লাসেন। শেষ 2 বলে 5 রান দরকার ছিল, তখনই রানার বলে বড় শট মারতে যান ক্লাসেন। বল ব্যাটের কানায় লেগে থার্ডম্যান অঞ্চলে যায়। পিছন দিকে ছুটে ঝাঁপিয়ে ক্যাচ ধরেন সুয়াস শর্মা। তিনি ক্যাচ ধরতে না পারলে বাউন্ডারিও হতে পারত। সেই একটি ক্যাচ ম্যাচের ভাগ্য বদলে দেয়।